হ্যালো বন্ধুরা, welcome to stay with Munni. Stay with মুন্নির আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো সবাই সুস্থ এবং স্বাভাবিক আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আগের ব্লগে যারা যারা আমাকে কমেন্ট করেছো এবং লাইক করেছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থেকো। দেখো সকালবেলাটা আজকে অন্যরকমভাবে শুরু করছি। রোজ রোজ একই রকম কাজকর্ম দেখালে তোমাদেরও বিরক্তি লাগবে, তাই না? তো কাজ তো আমরা সব কিছুই করি। এক কথাই আছে যে মেয়েরা মায়ের মতো, মানে দশভুজা আর কি। তো সব রকম কাজ কিন্তু আমাদের সামলাতে হয়। সব কিছু তুলে ধরলে অবশ্য ব্লগটা ভালোই হতো।
ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে
সকালে এখানে আরনকে শেখাচ্ছে হচ্ছে আবৃত্তি। দেখো,
ঘরের বাহিরে
ঘরের বাহিরে, বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে, দেখ চাহিরে।
ধারা ঝরে ঝরো ঝরো, আউশির ক্ষেত জলে ভরো ভরো, মাখা মেঘে বাড়ি আধার ঘনিয়েছে চাহিরে, তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। আউশ নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ।
যেহেতু আরন আবৃত্তি শেখে সেহেতু ওকে নিয়মিত চর্চাটা করাতে হয়, সেই জন্য এখন খুব সকাল আর এখনই আমি আমার ব্লগটাকে স্টার্ট করে দিয়েছি আজকে থেকে। ভোরবেলা আরন মানে উঠতে চায় না, কিন্তু ওমসোনা কিন্তু ভোরবেলায় ওঠে। ওকে নিয়ে প্রথমে বাইরে একটু ঘোরাতে হয়, আর তারপরেই আর কি আরনের কবিতাটা আবৃত্তিটা প্র্যাকটিস করিয়ে নিলাম এবং সংসারের ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাবান্নায়। আজকে তোমাদের সঙ্গে অনেক গল্প করব। তো কেমন আছো আগে সবাই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর তোমাদের ছানাপোনারাও কেমন আছে সেটাও কিন্তু জানিও, কারণ হঠাৎ করেই কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে। আর ওম সোনার জানো তো একদিন পর একদিন ঠান্ডা লেগে যাচ্ছে, মানে এই ভালো হচ্ছে আবার পরদিন দেখছি নাক দিয়ে জল পড়ছে। তো আজকে কি করেছি আমি আর কি স্কুল ছুটি নিয়েছি, ওম সোনার ঠান্ডা একটু লেগেছে বলে ওর পাপা বলল যে থাক আজকে ছুটি নিয়ে নাও, তো ছুটি নিয়ে নিয়েছি। দেখো এগুলো কি বলো তো, দানা কলা। এগুলো মানে মা কোথা থেকে জানি না নিয়ে এসছে। দেখো এখনও বৃষ্টি শুরু হয়নি আর জামা কাপড় সব কাচাকাচি করা হয়ে গেছে, আর প্রচণ্ড গরম লাগছিল এই অবস্থায়। আর ওম সোনার জল টল রোদ্রে দিয়ে দিয়েছি স্নান করাবো বলে, এবার ঘুমিয়ে পড়েছে ও, ঘ্যান ঘ্যান করছে ভীষণ পরিমাণে, ঠান্ডা লেগেছে তো একটু। তো আমি বসে ওখানে দানা কলা খাচ্ছিলাম। তারপর সবজিগুলো সমস্ত ধুয়ে রেখে দিয়েছি, আর এইবার চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব হচ্ছে অনেক দিন পরে, মানে পটল চিংড়ি। আরন পটল আর কি খায় না, কিন্তু চিংড়ি খেতে ভীষণ পছন্দ করে। আর আমারও মনে হলো যে অনেক দিন পটল চিংড়িটা খাওয়ার হয় না, তো আজকে চলো রান্না করতে গিয়ে দেখি যে হচ্ছে লঙ্কা নেই। তো দেখো উঠোনেই গাছ থেকে লঙ্কা তুলতে গেলাম, তা দেখি দুটো লঙ্কা আছে। আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে যাই হোক আজকে তরকারিটা কোনো রকমে সেরে দেবো। তো জানো তো মাঝে মাঝে ইউটিউবে ভিডিও দেখছি যে হঠাৎ করে বাড়িতে আর কি যে জিনিসগুলো দেখলে পরে আমাদের বাড়িতে বাস্তু দোষ আছে এরকম ভাবা হয়। তো আমি না দেখছি আমার বাড়িতে <laughs> মানে সবগুলো পয়েন্ট আমাদের সঙ্গে মিশে যাচ্ছে। মানে আমাদের বাড়িতে একটু জল জমে যাচ্ছে, হচ্ছে মেঝেটা স্যাঁতস্যাঁত করছে, তারপরে বাড়িটা হচ্ছে ড্যাম পড়ে গেছে, তারপরে আমরা বাড়ির বাইরে যত সময় থাকি আর ভেতরে আসলে পরেই আমাদের মনটা খারাপ হয়ে যায়। তারপর যতই ঘর গুছিয়ে রাখার চেষ্টা করছি না কেন ততই এলোমেলো হয়ে যাবে। এই সমস্ত নানান জিনিসগুলো না দেখছিলাম একজনের একটা ভিডিও, তো বেশ আমার মনের মধ্যে সাড়া দিল, তাহলে হয়তো আমাদের বাড়িতেও বাস্তুদোষ আছে। আর যে বাড়িতে বাস্তুদোষ আছে সেখানে দুটো সন্তানকে নিয়ে বড় করব কি করে বলো তো। তো যাই হোক, এসব গুজবে কান দিয়েও লাভ নেই, যেমনভাবে সংসার করছি তেমন করাটাই ভালো, মনের সুখটাই হলো আসল। তো দেখো তোমরা প্রথমে পটল আলাদা করে ভেজে নিয়েছি, আলুও আলাদা ভেজে নিয়েছি, আর পেঁয়াজ রসুন আদা মশলায় শিল আর কি মশলা করে নিয়ে এসে তারপরে একটু সমস্ত মশলাগুলো দিয়ে একসঙ্গে অনেকক্ষণ ধরে কষাবো। আর তারপরে কিন্তু এতে দিয়ে দেবো একটু গরম জল। আর এইভাবে রান্না করলে না খুব ভালো আর কি টেস্ট হয়। তোমরা অবশ্যই আমার চাইতে অনেক ভালো রান্না করতে পারো। আমি অবশ্যই তোমাদের সঙ্গে পটল চিংড়ির রেসিপি শেয়ার করছি না, মানে আমি যেভাবে রান্না করি সেইভাবে একটু শেয়ার করলাম। আর এটা দেখছো তো কতটা ঝোলের মতো রাখবো, কিন্তু পরে যখন খাওয়া দাওয়া হবে দেখবে ঠিক ঝোলটা কমেই যাবে, ওই জন্য একটু বেশিই রেখেছি। আর শেষে আর কি চিংড়িটা দিয়ে দেবো নামানোর একটু আগে। অনেক আগে আগে চিংড়ি দিয়ে দিলে চিংড়িটা না খুব একটু শিটে টাইপের হয়ে যায়। আর চিংড়িটা আমি ভাজার সময় একদম 1 থেকে 2 মিনিট মতো কড়াইতে একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি কিন্তু। তো যাই হোক, এই সমস্ত জিনিস দেখার পরে তারপরে এরকম মাঝে মাঝে ভাবছি।
একদম পুরো টাইম হয়ে গেছে, এখন ঘন্টায়
আর ওমসোনা ঠান্ডা লেগেছে বলে সলিড ওমসোনাকে কী দিচ্ছে দেখো, ওমসোনা ঘুম থেকে উঠে গেছে।
ওরে বাবা, উঠেছে উঠেছে, এবার কে খাবে, কে খাবে? ওই সোনা, এবার ওম সোনা উঠে গেছে, না আমার নান্না হয়ে গেছে।
ওমসোনাকে ঘুম পাড়িয়ে রেখে কি স্পিডে যে রান্না করেছি, মানে তোমাদের কি বলবো, ভিডিওতে না ভ্লগে মানে সব সময় সব কিছু দেখানো হয় না। ওদিকে মা গিয়ে পাহারা দিচ্ছিল যে ওমসোনা কখন যদি উঠে যায়। তো দেখো উঠেই গেছে। আর এই সকাল টাইমে না ও প্রায় 2 ঘন্টা মতো ঘুমায়, মানে 1.5 ঘন্টা মতো একটা লম্বা একটা ন্যাপ নেয়। সেই সময় আমি ভাবছিলাম আমার রান্নাটা কমপ্লিট করব। তা সত্যি রান্না হয়ে গেছে। লাস্টে ধনেপাতা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আর কি তরকারিটা নামিয়ে নেব। আর মা পরে একটু ভাত করবে, আর একটুখানি সামান্য চিনি আর কি ছড়িয়ে দিলাম, যাতে একটা সবজির গন্ধ থাকে না, সেটা যাতে আর কি না হয় তার জন্য।
রান্নাটা কেমন হলো তোমরা সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর এতে আরও অন্য কিভাবে করলে আরও ভালো হতো সেটাও কিন্তু কমেন্টে জানিও কিন্তু। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি ভাবছি এখন ওমসোনার কাছে যাব। তারপর ওমসোনাকে স্নান করানো, তেল মাখানো, সমস্ত কাজ তো আছে। ওমসোনাকে এখন কয়েকদিন বর্ষার জন্য আমি সর্ষের তেলটা গায়ে ইউজ করছি। আবার মা বলছে সর্ষের তেল দেওয়ার ফলেই কি ঠান্ডাটা বেশি লেগে গেল কি জানি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো হচ্ছে দেখো, এই দেখো আমার পটল চিংড়ি টেক্সচারটা এরকম এসছে।
তোমার ভিডিও করছি ঠাম্মির সঙ্গে।
তারপর ওমসোনাকে এই যে তেল মাখিয়ে দেওয়ার পর খানিকক্ষণ মার কাছে রেখে দিয়েছি, কারণ হচ্ছে ওর গায়েতে একটু সামান্য তেলটা বসার জন্য।
ও সোনা, বাবা বাবা বাবা, সোনা ঘুম থেকে উঠে গেছে, শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, শুধু মাথা দিচ্ছে।
এইবার ওকে স্নান করিয়ে দেবো।
সবাই ওম সোনাকে কত ভালোবাসে, ওম সোনাকে সবাই দেখতে চেয়েছে ব্লগে, তাই জন্য আমরা খুব আনন্দিত। সবাইকে thank you বলে দাও ওম সোনা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সত্যি আমাদের ব্লগ যে তোমরা এতটাই পছন্দ করেছো, ওমসোনাকে এতটা ভালোবাসা দিয়েছো, তার জন্য সত্যি আমরা তোমাদের কাছে অনেক গ্রেটফুল। কারণ তোমাদের এত ভালোবাসা না থাকলে আমরা ওমসোনা সত্যি ফিরে আসতে পারতাম না আর কি ইউটিউবে। তো আমার পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, সবাই ওমসোনাকে নতুন করে চিনছে, আর ওমসোনাকে এতটা ভালোবাসা দিচ্ছে আমাদেরকে, সত্যি খুব ভালো লাগছে। ওমসোনাও বলছে thank you. তো চলো আজকে খাওয়া দাওয়া করা শুরু করা যাক।
দুপুরের খাওয়া দাওয়াতে আজকে পটলের দানা আর কি রসুন দিয়ে ভাজা করেছিল মা এটা, আর এত সুন্দর হয়েছিল পটলের দানাটা, মানে আমি ছাড়িয়ে রেখেছিলাম পাকা পটলের দানা, আর করেছি পটল চিংড়ি। আর বেশি কিছু রান্না কিন্তু আজকে হয়নি, আর ডাল ছিল সেটা তোমাদের দেখালাম না। তো ওমসোনা সলিডের জন্য আমি কিছু জিনিস ঘরোয়াভাবে কিনেছি। দেখো নামি দামি জিনিস হয়তো তোমরা সবার ভিডিওতেই দেখবে, আমি হয়তো দামি কিছু দেখাতে পারছি না, তবে যেগুলো খুব এসেনশিয়াল সেই ধরনের কিছু আমি রাখছি। আরে বাবা, বাচ্চা খাওয়াই তো আসল কথা, জিনিস দেখানো আসল না। তবু ইউটিউবে সবাই খুব দামি দামি জিনিস দেখায়। দেখো আমি এখানে একটা বিপস কিনেছি, একটা 6টা ছিল বিপসটা, আমি অনলাইনে কিনেছি বিপসটা। তারপরে হচ্ছে প্রেশার কুকার, এটা আরনের প্রেশার কুকার, মানে ওর সময়ে কিনেছিলাম। আর তোমরা এরকম সাইজের দুটো তিনটে বাটি কালেকশানে রাখতে পারো। এখন তো প্লাস্টিক বা সিলিকনের বাটি এগুলো দেখছি সব অনলাইনে আর কি পাওয়া যায়, ভিডিওতে সবাই হয় দেখাচ্ছে, কিন্তু আমি ওগুলো প্রেফার করি না, কারণ বাচ্চাদের খাবার একটু সেফ জায়গায় হলেই ভালো হয়। আর তোমাদের কিনতে হবে হচ্ছে এরকম একটা ফিডার, সেটা জল খাওয়ার জন্য। বাচ্চারা তো প্রথমেই আর অনেকে চামচ দিয়ে জল খেতে পারে না, না একটা ফিডার অবশ্যই লাগবে, যেহেতু বাচ্চা solid শুরু করছে।
তারপরে দেখো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা এরকম স্ট্রেনার। এই স্ট্রেনারটা ভীষণ পরিমাণে কাজে লাগছে, কারণ এর পরেই আমি তোমাদের আরেকটা ভিডিও আনতে চলেছি যে স্ট্রেনারের মধ্যে আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে ওখানে রাঙা আলুর পিউরিটা আমি এইখানেই তৈরি করে নিয়েছি এটা দিয়ে। এটার দাম হচ্ছে 125 টাকা নিয়েছিল। এটা বিভিন্ন সাইজের পাওয়া যায়, তোমরা তোমাদের সুবিধা মতো কিনে নিতে পারো। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এরকম ধরনের ঝিনুক। এই ঝিনুক কিন্তু স্টিলেরও পাওয়া যায়, আমি কাঁসার কিনে নিয়েছি, এটা 100 টাকা দাম নিয়েছে। আর হচ্ছে এই ঝিনুক কিন্তু স্টিলেরগুলো একটু কম দাম। আর এই চামচগুলো, এটা হচ্ছে সিলিকনের চামচ, এটা হচ্ছে তোমার আমি দুটো চামচ একসঙ্গে কিনেছিলাম অনলাইন থেকে। আর এটা একটা নাইফ মানে পিলার, এগুলো তো লাগবেই হচ্ছে বাচ্চার আর কি, যদি ফ্রুট খাওয়াতে চাও বা যে কোনো জিনিস, এটা ঘরে বসেই তুমি বানিয়ে নিলে, এটা সবার ঘরেই থাকে। আর এই জিনিসটা কিন্তু অতি অবশ্যই লাগবে। এটা হচ্ছে একটা আর কি জলের ফ্লাক্স আর কি, এতে গরম জল করে রেখে দেওয়ার জন্য। আর এই ধরনের কয়েকটা এয়ারটাইট কন্টেনার আমি আর কি অনলাইনে অর্ডার দিয়েছি, আগের ভ্লগেও দেখিয়েছিলাম। এটা হচ্ছে আমি 6টার একটা সেট কিনেছি, ঠিক আছে, 6টা ছিল এখানে। এখানে আর কি ওর হোমমেড সেরেল্যাক বলো, তারপর বড় যে কোনো ধরনের হচ্ছে তুমি মিল্কগুলো আর কি এই প্যাকেটগুলো এর মধ্যে রাখতে পারবে। এটা কতটা বড় আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা যদি হেল্পফুল হয় প্লিজ একটা লাইক করে দিও, আর যদি মনে করো তাহলে অন্যদের সঙ্গে শেয়ারও করতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। যদি আমার কিছু ভুলভ্রান্তি হয়, নতুন কিছু অ্যাড করতে হয় সেটাও জানিও। আজকের ভিডিওটাকে এইটুকুই শেষ করছি।